DUCSU র পর এবার জাতীয় রাজনীতিতে সাদিক কায়েম। আসন্ন জাতীয় নির্বাচনে ঢাকার রাজনৈতিক মহলে নতুন গুঞ্জন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের ভিপি সাদিক কায়েম ঢাকা আট আসনে দাঁড়াচ্ছেন কিনা তা নিয়ে চলছে তর্ক ও উত্তেজনা। সদ্য নির্বাচিত DUCSU ভিপি সাদিক কায়েমকে কেন্দ্র করে নানা আলোচনা হচ্ছে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদি সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছেন, সাদিক কায়েম আমার ভাই, তিনি ঢাকা আটে নির্বাচন করলে আমার ইলেকশন জার্নিটা আরও দারুণ হবে। ঢাকা আট আসনে ইতিমধ্যে বিএনপির প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন মির্জা আব্বাস। জামায়াত প্রাথমিকভাবে মনোনয়ন দিয়েছেন অ্যাডভোকেট হেলাল উদ্দিনকে। তবে সাদিক কায়েমের সম্ভাব্য প্রার্থিতা নিয়ে এখনও দলীয় ঘোষণা আসেনি। ছাত্র শিবিরের কেন্দ্রীয় নেতা জানিয়েছেন, এখনও পর্যন্ত ছাত্র শিবিরের কোনো জনশক্তিকে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করানোর সিদ্ধান্ত নেওয়া হয়নি। কোনো সিদ্ধান্ত নেওয়া হলে তা অফিসিয়ালি জানানো হবে। ঢাকায় ছাত্র রাজনীতিতে তরুণ ভোটারদের মধ্যে গ্রহণযোগ্যতা ও স্থানীয় সংগঠন পরিচালনার দক্ষতার কারণে সাদিক কায়েমকে সম্ভাব্য প্রার্থী হিসেবে বিবেচনা করা হচ্ছে। DUCSU নির্বাচনে তিনি বিপুল ভোটে জয়ী হয়েছেন, যা তার জনপ্রিয়তার প্রমাণ। ঢাকা আট আসনে জাতীয় নির্বাচনের প্রস্তুতি শুরু। প্রতিদ্বন্দ্বী যেমন প্রস্তুত, তেমনই নতুন প্রার্থীও থাকছে সম্ভাব্য। ভোটাররা দেখাবেন কাকে তারা দেশপ্রেমিক হিসেবে ভোট দিবেন। ঢাকা আট আসনে নির্বাচন ঘনিয়ে আসছে। সাদিক কায়েম কি আসলেই প্রতিদ্বন্দ্বিতা করবেন? অপেক্ষা করছে দেশের রাজনৈতিক মহল।